হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি তো ভালো আছি। তো আজকে এখন বাজে 8টা 5। তো 8টা 5-এ আমি ভিডিওটা শুরু করছি। তো আমার দেওরের ছেলের আজকে অন্নপ্রাশন, ছোটোখাটো করে এই অন্নপ্রাশনটা করবে। তো যতটা পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন তো সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বড় মেয়ে ঘুমাচ্ছে কাঁথা মুড়ো দিয়ে, তো তার জন্য বিছানাটা তুলতে পারলাম না। তো এখন হলো যাব হলো ওই দেওরের বাড়ি, আমাদের ঘরের পেছনে দেওরের বাড়ি। তো ওদের বাড়িতে এখন যাব। হ্যাঁ, চলো দেখতে থাকো সারাদিন। ওর চেনটা কেটে গেছে, যার জন্য বেশিরভাগ এরকমই থাকে, ঠিক করতে হবে। তো চলো আবার পরে আসছি। তো অনুষ্ঠান বাড়িতে তো চলে এসেছি। আসা সবার প্রথমেই আমি মাসিদের কাছে একটু গেলাম কি কি রান্না হবে সেটা দেখতে। তো তারপর চলে আসলাম খাওয়ার টেবিলে। তো সকালের খাওয়া রান্নাটা হয়ে গেছে, তার জন্য টেবিল মেবিল পাতা কমপ্লিট, ঠিক আছে। এরপর চলে আসলাম ঘরে। তো দেখি ঘরে কে কী করছে। এবার এসে দেখি বেবিটার মা পায়েস করছে একদিকে, আরেকদিকে পাঁচ রকম ভাজা করছে, ঠিক আছে। আর সে পুচকো বেবিটা শুয়ে আছে, ঘুমাচ্ছে। তো ওরই আজকে অন্নপ্রাশন। আর এইদিকে মাসিদের কাছে আবার আসলাম, ভালো করে দেখছি কি কি রান্না হচ্ছে। তো অনেক কিছু রান্না হচ্ছে। তখন বেশি কিছু হয়নি, শুধু মনে হয় একটু চাটনি হয়েছিল না ডাল হয়েছিল, যাই হোক। তো মাসিদের সাথে একটু কথা বলছিলাম। তারপর চলে গেছি, এই দেখো চাটনি আর ডাল। তারপর চলে গেছি খাওয়ার টেবিলে। তো সকালে কি দিয়ে খাওয়া হয়েছে বলো তো? সকালে খাওয়া হয়েছে ডাল, আলু সিদ্ধ আর মাছের ডিম। তো এখানে তো ওরা খাচ্ছে, তারপরে আমরা বসবো খেতে। তো একটু ওদের দিচ্ছিলাম আর ভিডিও করছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর সোজা বাড়ি চলে গেছি, স্নান করা কমপ্লিট। এবার শাড়িটা পরে নিয়েছি, একটা শাড়ি। তো এখানে চুলটা ভালো করে বেঁধে নেবো গরমের মধ্যে। তো চুল টুল বাঁধা কমপ্লিট। এবার চলে এসেছি পুচকুটার বাড়িতে, ছাদে। তো পুচকুটাকে স্নান করানো হবে, তার জন্য সবাই রেডি। তো ক্যামেরাও নিয়ে এসেছিলো, ফটো তুলছে, সবাই ফটো তুলছে, ভিডিও করছে। তারপর এটাতে স্নান করাবে, তারপর এটা তো স্নান করাবে। এরপর দেখো স্নান করানো কমপ্লিট। তো একদম খালি অবস্থায় ছিল, যার জন্য তোমাদের আমি স্নান করাটা দেখাতে পারিনি। তো নিচে চলে আসলাম সবাই মিলে। তো নিচে আসার পর এখানে দেখি সবাই গল্প করছে, ব্যস্ত। তো এই ফাঁকে আমি একটু বাড়ি আসলাম। তো বাড়ি এসেছি একটু দরকারে, ঠিক আছে। আমাদের ঘরের পেছনেই তো দেওরের বাড়ি। তো মানে অনেক লোকজনই হয়েছে, তো গরমও লাগছিল। তো ভাবলাম আমি বাড়ি যাই। তো বাড়ি আসার পর আমার পরপরই আমার এক মাসির মেয়ে মাসি এসছে। দেখো তোমাদের দেখাচ্ছি। তো ওরা সবাই গল্প করছে। আমার শাশুড়ি পরে আসলো, এটা মাসি আর এটা হলো মাসির মেয়ে, আর শাশুড়ি মা তো এই যে পাশে।
তো এবার চলে আসলাম আবার অনুষ্ঠানের বাড়িতে। এবার পুচকুটাকে দেখো কত সুন্দর করে পাঞ্জাবি পরিয়েছে, মাথায় আবার টিকলি দিয়েছে। তো ছেলে, ঠিক আছে। আর এইখানে দেখো আমি তো বসে আছি পাশের ঘরটায়, ওই ঘরটা অনেক লোক। তো এখানে আমি আর বড় মেয়ে বসে আছি। আর বড় মেয়ে তো রিলস করছে, দেখো ও হলো শর্ট ভিডিও করছিল, আমি একটু ভিডিও করে নিলাম। ও তো একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, তো আমি একটু ভিডিও করে নিলাম ওর। আর এরপর মা মেয়ে বলছিল, তুমি ভিডিও করছিলে কেন, তুমি ভিডিও করছিলে কেন? যাই হোক, এবার চলে এসছে পুচকো বেবিটার মা চুল বাঁধতে। তো আমার মেয়ে ওকে সুন্দর করে চুল বেঁধে দিল ছটপট করে, আর তারপর একটু মাথায় ফুল দিয়ে দিল। আমি বললাম, বাহ, খুব তাড়াহুড়ো করে তো সুন্দর একটা খোপা করেছে, ঠিক আছে। তো এখানে খোপা তো কমপ্লিট করা হয়ে গেছে। এরপর
আর এখানে দেখো কত সুন্দর করে সাজিয়েছে খাবারগুলো, গোলাপের পাপড়ি দিয়ে এক একটা রান্নাতে সুন্দর করে সাজিয়েছে, ঠিক আছে। অনেক রকমের মিষ্টি আছে, অনেক কিছু আছে। তো এইবার পুচকুটাকে নিয়ে পুচকুটার ঠাকুমা বসে পড়লো। ভয়েস দেওয়ার সময় আমার কাশি চলে এলো। যাই হোক, এবার দেখো পুচকুটাকে নিয়ে ও ঠাকুমা বসে পড়লো। একটু সবাই এখন ওকে একে একে করে আশীর্বাদ করবে। এই যে বরের মুকুট পরানো হয়ে গেল, দেখেছো কত সুন্দর লাগছে, ছোট্ট একটা বর। তো এইখানে আমরা তো সবাই মিলে ওকে দেখছি আর ওকে ইয়ে করছি যে না খাবেই না, ও ঠাকুমা জোর করে দিচ্ছে, ও খাবেই না, ও এমনিও খেতে চায় না। তো এরপর ওর দাদুটাও আসলো আশীর্বাদ করতে। এরকম করে এক এক করে আশীর্বাদ করে নিল। দেখো কত লোকজন, এটা তো বারান্দার মধ্যে, বাইরে তো আরও লোক। আমি না ভয়েস দিচ্ছি, আমার একটু কষ্ট হচ্ছে, যাই হোক তবুও আমি ভয়েস দিচ্ছি। এবার দেখো, এবার বিধাতার লেখ, মানে কি বলছি, বিধাতা বলছি কেন, যাই হোক, এইবার ও কোনটা ধরে সেটাই দেখার পালা। তো দেখো সবার প্রথমে কি ধরলো, কলম, তার মানে ও পড়াশোনা করবে, ঠিক আছে। ও টাকাটাও ধরতে পারতো না, কলমটায় হাত পড়েছে। তো সবাই খুব খুশি যে ও পড়াশোনা করবে খুব মন দিয়ে। তো এটাই সবাই বলে যে যেটা ধরে। তো এবার দেখো, এবার ওকে বসিয়েছে যে নিজে হাতে যা খুশি যেইটুকু খাক, মানে খাবে তো না, ছড়াবে। তো এরপর ওকে বসিয়েছে। আর ওর একটা দিদি, ওই যে দিদি, আর ও কান্না করছে, লোকজন দেখে মানে ভয় পাচ্ছে। তো এবার তো চলে আসলাম গেটে, পুরো তোমাদের তো দেখানোই হয়নি। তো এটা সামনের দিকে কিন্তু আমি যাইনি, তো পেছন দিকের এইটুকু দেখিয়ে দিলাম। তো এইখানে এই মেয়ে দাঁড়িয়ে আছে, খেতে যাব সবাই মিলে, ছোট মেয়ে, এই যে বড় মেয়ে, এখন খেতে চলে যাব। তো খাওয়ার টেবিলে বসে পড়েছি, এখানে ডাল দিয়ে দিয়েছে, আবার মাছ দিয়ে দিয়েছে। তারপরে আমি তোমাদের মাংসটা দেখালাম, ফ্রায়েড রাইস আর মাংস, ঠিক আছে। খাওয়াটা তো কমপ্লিট হয়ে গেল। এইবার আইসক্রিম নিয়ে উঠে পড়েছি, আর এইবার আইসক্রিম খাবো। তো আইসক্রিমটা খেয়ে সোজা বাড়ি যাব। তো বাড়িতেও গিয়েছি, তারপর ঘরে নেই কারেন্ট, জানোই তো ঘরে কারেন্ট না থাকলে কি করি। সোজা চলে আসলাম কমলার বনবাসে, মানে বাগানে। তো মনে হয় কি আমি কমলার বনবাসে চলে এসেছি। দেখো চারপাশে সবুজ সবুজ গাছপালা, তার মধ্যে নতুন শাড়ি পরে মনে হচ্ছে কমলার বনবাসে এসেছি। তো এখানটায় আমি কি খুঁজছি বলো তো, এখানটা একটু বসবো সেটাই খুঁজছিলাম, যে এখানটা একটু বসবো। কেউ যদি আসে তো ভালো, অনেকক্ষণ থাকবো, আর কেউ যদি না আসে তো সোজা বাড়ি চলে যাব।
তো এবার ভাবছি যে বাড়ি যাব, কিন্তু না, বাড়িতে যাব না এখন, কেননা কারেন্ট আসেনি। তো 5 মিনিট থেকে তারপর বাড়ি চলে যাব। তো সোজা চলে আসলাম বাড়িতে। বাড়িতে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার তোমাদের সামনে আসলাম। তো আর আমার পাশে রয়েছে আমার ছোট মেয়ে। ছোট মেয়ে তো শুয়েই পড়েছে, আর আমি এখানে বসে এখন ভয়েস দিচ্ছি। এখন কটা বাজে জানো? 10টা, 10:30 বাজে। আর এদিকে দেখো জাইম্বু এসেছিলো, তো জাইম্বু এসেছিলো, তো জাইম্বু লাড্ডুটা দিয়ে চলে গেল। আর এটা মেয়ে এখন লাড্ডুর প্যাকেটটা খুলছে, দেখছে এটা কি আছে, বুঝতে পেরেছে তবু দেখছে। যাই হোক, একটা লাড্ডু ও নিয়ে নিল, আর আমিও নিয়ে নিয়েছি। আর লাড্ডু নিয়ে খেতে খেতে শুয়ে পড়েছে। আর এখানে দেখো বড় মেয়ে একটা কি বানাবে, তো ও কি বানাবে সেটা আমি সঠিক জানি না, তো দেখি কি বানাক। তো এবার চলে যাব খেতে। খেতে চলে যাব বললাম কেন বলো তো, দেওরের বাড়িতেই খেতে যেতে হবে। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম তোমাদের সামনে আবার। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার তো শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো সবাইকে টাটা।